প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। আমি আপনাদের বলবো যে নতুন বাড়ি তৈরি করলে যে আমরা গৃহপ্রবেশ করি, সেই গৃহপ্রবেশ তিথি, নক্ষত্র এবং দিনক্ষণ দেখে করা উচিত। কারণ এই গৃহপ্রবেশের কারণে আমাদের বাড়িতে চুরি এবং নানাবিধ জিনিস হয়। তো গৃহপ্রবেশ করা উচিত কবে এবং কি বার, কি নক্ষত্রে, এগুলো আমি আপনাদের বলবো। গৃহপ্রবেশ যদি আপনি বুধবারে করেন, আপনার বংশবৃদ্ধি হবে, আপনার বাড়িতে সন্তানাদি বাড়বে। যদি সোমবারে গৃহপ্রবেশ করেন, তো সোমবারে গৃহপ্রবেশ করলে পুত্র সন্তান বৃদ্ধি হবে আপনাদের বাড়িতে বা ফ্যামিলিতে। যদি বাড়িতে গরু থাকে, আজকাল তো আর কেউ গরু পোষে না, গ্রামগঞ্জে যদি হয়ে থাকে, গ্রামগঞ্জের থেকে যদি কেউ শুনে থাকেন আপনার বাড়ি গরু থাকে, তো আপনাদের গাভীর গরুর দুধ বৃদ্ধি হবে। চলে আসবে বৃহস্পতিবার। বৃহস্পতিবারে যদি গৃহপ্রবেশ করা হয় তাহলে আপনাদের অর্থ বৃদ্ধি হবে, ধন সম্পদ বাড়বে। শুক্রবারে গৃহপ্রবেশ করলে উত্তম খাদ্যাদি লাভ হবে। মানে যদি আপনারা শুক্রবারে গৃহপ্রবেশ করেন তাহলে আপনাদের দেখবেন বাড়িতে ভালো মন্দ খাওয়া দাওয়ার ব্যবস্থা মোটামুটি চলতে থাকবে সব সময়। শুক্লপক্ষে যদি আপনি শুক্লপক্ষে গৃহপ্রবেশ করেন তবে আপনার বাড়িতে চুরির ভয় থাকবে না। আর যদি কৃষ্ণপক্ষে গৃহপ্রবেশ করেন তাহলে মাঝে মধ্যেই আপনাদের বাড়িতে ছোটোখাটো চুরিচামারি হবে। কারণ দেখবেন আমরা একটা এলাকায় থাকলে পাশে 10টা ফ্যামিলি থাকে, সবার বাড়ি চুরি হয় না। কিছু কিছু মানুষের বাড়ি দেখা গেল আমার ঘর রয়েছে, পাশের ঘরে গিয়ে চুরি হচ্ছে, বা পাশের ঘর রয়েছে, আমার ঘরে চুরি হচ্ছে। তো এই কৃষ্ণপক্ষে প্রবেশ করলে, গৃহপ্রবেশ করলে তাহলে তার বাড়িতে ছোটোখাটো ছোটো বড় টুকটাক চুরিচামারি হবে। বৃশ্চিক, ধনু, কন্যা, মিথুন, কুম্ভ, মীন এবং মকর লগ্নে গৃহপ্রবেশ করলে গৃহস্থের মানে বাড়ির মালিকের কল্যাণ মানে ভালো হবে।
আর যদি মঘা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া, পূর্ব ভাদ্রপদে গৃহপ্রবেশ করেন, তাহলে গৃহস্থের হানি হয়। মানে যে বাড়ির মালিক থাকে, যার নামে বাড়ি থাকে, তার শারীরিক সমস্যা, নানা রকম অসুবিধা এবং হানি হতে পারে সে। তো চলে যাব অমাবস্যা, চতুর্থী, নবমী, ত্রয়োদশী এবং চতুর্দশী তিথিতে গৃহপ্রবেশ করবেন না কখনো। এটা বাস্তুমতে এবং আমাদের সনাতনী ধর্মমতে এটাকে এই দিন কটাইকে নিষিদ্ধ করা হয়েছে গৃহপ্রবেশের জন্য। তো প্রিয় দর্শক, ধন্যবাদ। এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটি আমার নতুন, যদি ভালো লাগে ভিডিও তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ আপনাকে।